আমার খুব কষ্ট করি রাখছি, আটু জল জল হইছে ঘরো, খুব কষ্ট করি রাখছি। হয়তো আমরা কার্ড কুট কিছু পাইছি না, রিলিফ একটু একটু।
cachar এর নাজাতপুরে 25টি পরিবার বঞ্চিত বন্যা পরবর্তী ক্ষতিপূরণ থেকে, দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। সম্প্রতি রাজ্যের বিভিন্ন প্রান্তে বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছিল রাজ্য সরকার। ক্ষতিগ্রস্তদের জন্য বরাদ্দ করা হয়েছিল ত্রাণ সামগ্রী এবং বিশেষভাবে প্রস্তুতকৃত লাল কার্ড, যার মাধ্যমে সংশ্লিষ্ট পরিবারের ক্ষতির পরিমাণ, পরিচয় এবং ব্যাংক খাতার বিবরণ রেকর্ড করে ভবিষ্যতের জন্য যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা ছিল প্রশাসনের। তবে এ নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে cachar এর একটি গ্রামে। katighorah র নাজাতপুর গ্রামে বন্যাক্রান্ত 25টি পরিবার লাল কার্ডের সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। স্থানীয় শিক্ষক সাইফুর রহমান, যিনি লাল কার্ড অর্থাৎ ক্ষতিগ্রস্ত পরিবারের তথ্য সংগ্রহ করে সার্কেল অফিসে কার্ডটি জমা করার দায়িত্বে ছিলেন, তিনি অভিযোগ অনুযায়ী এসব পরিবারের তথ্য অন্তর্ভুক্ত না করেই ত্রাণ বিতরণ করেছেন। ফলে ভবিষ্যতের আর্থিক সহায়তা থেকেও কার্যত বঞ্চিত হন পরিবারগুলো। এই নিয়ে গ্রামে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, দুর্নীতির মাধ্যমে কিছু অপেক্ষাকৃত সচ্ছল পরিবার এই সুবিধা পেয়েছে। ক্ষুব্ধ ক্ষতিগ্রস্তরা সার্কেল অফিসে মৌখিক অভিযোগ জানিয়েছেন। তাদের দাবি, প্রকৃত ক্ষতিগ্রস্তদের যেন ন্যায় বিচার ও সরকারি সাহায্য নিশ্চিত করা হয়।
আমার খুব কষ্ট করি রাখছি, আটু জল জল হইছে ঘরো, খুব কষ্ট করি রাখছি। হয়তো আমরা কার্ড কুট কিছু পাইছি না, রিলিফ একটু একটু পাইছি, কিন্তু কার্ড পাইছি না।
আপনার বাসা কোনানো?
মাদারপুর ফেরিঘাট। ও মাস্টার তো সব আছে।
সৈনিক দাস।
বাড়ি?
বাড়ি নারাজপুর। পরিবার জলে ডুবাইলে আসলাম, আমার এফপিএ নৌকা লইয়া গিয়া আমরা বোটরে গিয়া ভিডিও করতে বা মাতাইছে, দেখছে গিয়া, আমরা জাজ করছে গিয়া। করতে গিয়ে আমরা রিলিফ আইছে, আমরা 42 পরিবার রিলিফ থেকে বাটিয়া অন্য জায়গা তো গেছে, আমরা কেউ প্রতিবাদ করছি না। বাবারে খাবার জিনিস সবে বাটিয়া খাইলে। এখন সরকার তরফ থেকে একটা টাকা পয়সা দেবার কথা শুনি আর আমরা সবার মুখে মুখে বা রিলিফ দিতে সময় সবে শুনছি যে একটা লাল কার্ড দিছে। এই কার্ডটা আমরা 42 পরিবার মাঝে ধরো প্রায় 25 পরিবার আমরা কোনো কার্ড পাইছি না। আর যারা জল ঢুকছে না, এরা নিয়া অন্য এরা গিয়া কার্ডটা পায়। আর আমরা জল ঢুকিয়া, আমরা কাছে সবুত আছে, প্রমাণ আছে, জল ঢুকছি বলি, আমার কাছে মোবাইলে ভিডিও আছে, প্লাস ফটো আছে। আমার একটা অন্ধ বাচ্চা মেয়ে আমার 4 বছর, আমি সরকার থেকে কোনো একটা সাহায্য পাই না, উল্টা সবসময় চাই না আমার যাতে যাতামাই তুলে রাখতে পারেন, ওরকম সিস্টেম করেন আমার এরিয়ার মানুষে আমারে। আমি আম মানুষ রুজি করে ভাত খাই, 42 পরিবার মধ্যে প্রায় 25 পরিবারে তুলি পারো না, আমরা জানি না, জিকাইছেন, আমরা মারছেন আমরা লাগি ব্যাপারে গিয়া দেন দিছে না আমরা, আমরা বলে এটা কম আইছে, ওরকম ওরকম করে আমরা ছয় নয় বুঝ দিলাইছে আমরা।
কে দিছে বুঝ?
ও আমরা আমার লাগাবাড়ি আমার বুথ প্রেসিডেন্ট।
নাম কিতা?
অনু দাস।
তারা তো করার কথা না, এটা তো সরকারি।
আমি মাস্টার গিয়া স্কুলে গিয়া চার্জ করলাম গিয়া যে, "স্যার, আমি কার্ডটা কেন পাইলাম না?" মাস্টার চাইছিল আমার টাকা দিয়ে লই লিত। আমি বলছি, "না, আমি টাকা বিকতাম না, আমি গরিব মানুষ, টাকা বিকতাম না। আমি যদি পাই 10 টাকাতে আমার লগে পাঁচ ভাই আছে, তারাও খাইতো।"
কোন মাস্টার?
সৈফুদ্দিন।